Hello everyone, welcome back to my cooking channel Cook with Rimi's Kitchen. আজ নিয়ে এসেছি একদম spongy রসগোল্লা। রসগোল্লা ছানা তো সবাই বানাতে পারে, তবে পারফেক্ট রসগোল্লা কিভাবে বানাবেন তার টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে হাজির হয়েছি। পুরো রেসিপির সাথে থাকুন। আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে এক্ষুনি একটা লাইক করে দিন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হলো। আর অবশ্যই আমার প্রসেস অবলম্বন করে একবার দেখুন এমন spongy রসগোল্লা হয় কি না। তো চলুন ছানা বানিয়ে টাইম নষ্ট করব না, ছানা বানাতে সবাই পারে। আমি ছানাটা রেডি করে নিয়েছি। একদম জল ভালোভাবে চিপে নেবেন যাতে ছানাটা একদম শুকনো হয় আর কি, তাতে খুব ভালো হয় রসগোল্লাটা, না হলে কিন্তু ফেটে যাবে। আর একটু হালকা গরম থাকতেই ছানাটা মাখার চেষ্টা করবেন, তাতে খুব তাড়াতাড়ি মাখা যায়। এইভাবে হাতের তালু দিয়ে চেপে চেপে ছানাটাকে আমি ততক্ষণ পর্যন্ত মাখবো যতক্ষণ না আমার হাতে হালকা একটা অয়েলি ভাব আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ছানাটা রেডি হবে না। দেখুন একদমই এখন আমার হাতে জল জল, কোনো রকম তেল বলে কিচ্ছু ছিল না। আমি পুরো ছানাটা মেখে দেখাচ্ছি, হালকা একটু তেল, অনেকটাই মাখা হয়ে গেছে, তবে ছানা পুরো রেডি হয়নি। আমি দেখানোর জন্যই হাতটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখনও কিন্তু তেল আসেনি। আমি আরও কিছুক্ষণ খুব ভালোভাবে ছানাটাকে এইভাবে ডলে ডলে মাখবো ছানাটাকে। অনেকে এটা মিক্সিতেও আজকাল পেস্ট করে নেয়, কিন্তু আমার সেটা একদমই ভালো লাগে না। তবে আপনারা চেষ্টা করবেন এইভাবে মাখার, তাতে টেস্ট ভালো হয়, বাইন্ডিংটা খুব ভালো হয় এবং দারুণ স্পঞ্জি একটা রসগোল্লা হয়। শুরুতেই দেখিয়ে দিলাম কত সুন্দর স্পঞ্জি একটা রসগোল্লা, অয়েলি ভাব এসে গেছে। দেখুন হাতটা চকচক করছে, আপনারা জুম করেও দেখতে পারেন, একদম হালকা একটা তেল এসে গেছে। আমি রসগোল্লা যখন বানাবো দেখবেন হাতটা একদমই ক্লিন হয়ে যাচ্ছে আমার, তাহলে বুঝবেন একদম পারফেক্ট। কারণ রসে শিরার মধ্যে যদি আমি দিই তাহলে কিন্তু আর রসগোল্লাটা ফাটার কোনো চান্স থাকবে না। তো অবশ্যই আমার প্রসেস অবলম্বন করে বানিয়ে দেখুন, পারফেক্ট রসগোল্লা তো হবেই। আমি এখানে ছানাটা আমি একটু ভিনিগার দিয়ে ছানাটা দুধটাকে ফাটিয়েছি আর কি, আপনারা লেবুর রস ভিনিগার যা ইচ্ছা দিতে পারেন। দেখুন রসগোল্লাগুলো আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। আমার হাতটা দেখুন একদম দুটো হাত কিন্তু চকচক করছে, আমি শেষে বেলাও দেখিয়ে দেব। তো আমি এখানে দু প্যাকেট দুধ অর্থাৎ পাঁচশো গ্রাম দুধের আমি এখানে রসগোল্লাটা বানাচ্ছি। এতটা ছানা আমার পাঁচশো গ্রাম দুধ থেকেই বেরিয়েছে। ডাবল টোন দুধ নয় এটা, এটা নর্মাল টোন নর্মাল আর কি দুধ যেটা সেটাই। এখান দিয়ে মোটামুটি পনেরোটা রসগোল্লা হয়। হাতটা দেখুন একদম ক্লিয়ার, হালকা একটা তেল চকচক করছে, এটা কিন্তু পারফেক্ট। আমি জল প্রায় এক লিটার নিয়ে নিয়েছি। জলের পরিমাণটা বেশি রাখবেন, বারবার জল মেলালে রসগোল্লাটা ভেঙে যাওয়ার চান্স থাকে এবং ঠান্ডা গরমে রসগোল্লাটা ভালো হয় না। আমি এখানে পাঁচশো গ্রাম দুধে আমার পনেরোটা রসগোল্লার জন্যে এখানে আমি যে চায়ের কাপ তার দেড় কাপ চিনি দিয়েছি, ওটা কিন্তু পারফেক্ট একটা মেজারমেন্ট। আর জলটা পরিমাণে অনেকটাই দিয়েছি, কারণ রসগোল্লাটা আমাকে প্রায় থার্টি মিনিটস ধরে রান্নাটা করতে হবে, না হলে কিন্তু রসগোল্লা পুরো রান্নাটা হবে না, স্পঞ্জিও হবে না। আমি রসগোল্লাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ফোটানোর পরে দেখাচ্ছি রসগোল্লার সাইজটা কেমন হয়েছে। দেখুন দেখুন রসগোল্লাটা ফুলে কি বড় বড় সাইজের হয়ে গেছে। আমি এখানে একটু ছোট বড় সাইজের বানিয়েছি, আপনারা একদম পনেরোটা নর্মাল যে নর্মাল দোকানে দশ টাকা দামের যে রসগোল্লাটা হয়, এটা কিন্তু সেই সাইজেরই পনেরোটা রসগোল্লা হয় পাঁচশো দুধে। আমি হয়ে গেছে রসগোল্লাটা একদমই, আমি তিন চার ঘন্টা বাদে ফিরে এসেছি। আর আপনারা যদি রাত্রে বানার ওভারনাইট রেখে দেবেন তাহলে কিন্তু আরও স্পঞ্জি আরও বড় হবে ফুলের রসগোল্লাটা। দেখুন আমি চিপে দেখিয়ে দিলাম, কি দারুণ অ্যামেজিং একটা রসগোল্লা। Thank you for watching.